ভালো বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে লিথুনিয়া পাঠানোর নামে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার তাউসি গ্রামের ইসমাইল হোসেন বরজু নামে এক ব্যক্তির কাছ থেকে বাইশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী ব্যক্তি সর্বস্ব হারিয়ে পরিবার পরিজন নিয়ে এখন বিপাকে পড়েছেন। হবিগঞ্জ জেলা প্রতিনিধি সেলিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে জানব বিস্তারিত। এলাকায় একাধিকবার গ্রাম্য সালিশ হলেও কোনো সুরাহা হয়নি। পাওনা টাকা ফেরত পেতে ভুক্তভোগী সম্প্রতি ঢাকার চায়না নয়াপল্টনে অবস্থিত আলী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রোপাইটার মোহাম্মদ চেরাগ আলীর পুত্র মোহাম্মদ মকসুদ আলী, মৃত আব্দুল মতলিবের পুত্র মোহাম্মদ চেরাগ আলী, চেরাগ আলীর পুত্র কিসমত আলী ও মৃত মকবুল হোসেনের পুত্র জনি মিয়ার বিরুদ্ধে হবিগঞ্জের জ্যেষ্ঠ বিচারক হাকিমের আদালতে মামলা করেছেন। মামলার আর্জি ও ভুক্তভোগীর সঙ্গে কথা বলে জানা যায়, ভালো বেতনের চাকরি ও সুযোগ সুবিধার প্রলোভন দেখিয়ে লিথুনিয়া পাঠানোর কথা বলে মকসুদ আলী, চেরাগ আলী, কিসমত আলী ও জনি মিয়া মিলে ইসমাইল হোসেন বরজুর কাছ থেকে পহেলা জুন দু থেকে সাতাশ ডিসেম্বর পর্যন্ত কয়েক কিস্তিতে ষোলো লাখ টাকা নেন। এরপর মামলায় অভিযুক্ত আসামিরা দু হাজার তেইশ সালের ছয়ই মার্চ ইন্ডিয়া থেকে লিথুনিয়া ভিসা দিবে বলে সেখানে ছেচল্লিশ দিন থাকার পরে দেশে ফেরত নিয়ে আসে। পরবর্তীতে লিথুনিয়া পাঠাবে বলে দু হাজার চব্বিশ সালের আগস্টের আটাশ তারিখে ভিয়েতনাম পাঠায়। সেখানে থেকে ফ্লাইট দিতে না পেরে সাত দিন পরে দেশে ফেরত নিয়ে আসে। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর আবারও শ্রীলঙ্কা থেকে লিথুনিয়া পাঠাবে বলে লিথুনিয়া পাঠাতে ব্যর্থ হলে আবারও দেশে ফিরিয়ে আনে। India, Vietnam, Sri Lanka visa processing ticket সহ থাকা খাওয়া বাবদ আরও ছয় লাখ টাকা বহন করতে হয় ভুক্তভোগী ইসমাইল হোসেন বরজুকে। পরবর্তীতে ভুক্তভোগী দেখেন তাকে নকল ভিসা দিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। বিষয়টি নিশ্চিত হওয়ার পর ভুক্তভোগী তার টাকা ফেরত চান। এরপর থেকেই অভিযুক্তরা তাকে বিদেশে পাঠানোর কথা বলে কালক্ষেপণ করতে থাকেন। ইসমাইল হোসেন বজরু বলেন, বিদেশে যাওয়ার জন্য জমি বিক্রি ও বন্ধক রেখে ষোলো লাখ টাকা দিয়েছেন। স্ত্রী সন্তানদের নিয়ে সংসারের খরচ মেটানো এখন অসম্ভব হয়ে পড়েছে তার। বিদেশে পাঠানোর কথা বলে টাকা আত্মসাতের বিষয়ে একাধিকবার সালিশ বৈঠক হয়েছে, সুরাহা না হয় তিনি আদালতে মামলা করেছেন। টাকা নেওয়ার বিষয় অস্বীকার করে অভিযুক্ত চার ব্যক্তি ষোলোই মে বলেন, ভুক্তভোগী তাদের কোনো টাকা পয়সাই দেয়নি। তবে আব্দুল গনি, কামরুল মিয়া, জবরু মিয়া, ফজলুল মিয়া, এখলাস মিয়া, রাজু মিয়া তালুকদার বলেন, গ্রাম্য সালিশে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে মকসুদ আলী, চেরাগ আলী, কিসমত আলী ও জনি মিয়া টাকা নেওয়ার বিষয়টি স্বীকার করেছেন। ওই সালিশে তারা উপস্থিত ছিলেন। মামলার খবর শুনে প্রতারকরা বজরুকে হত্যা, গুমসহ বিভিন্ন মামলায় জড়ানোর কথা বলে ভয়ভীতি প্রদর্শন করছে বলেও মামলার বাদী ইসমাইল হোসেন বরজু অভিযোগ করেন।